নমস্কার বন্ধুরা, স্বাগতম Mahabharat Katha Bangla চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব তার প্রথম অধ্যায়, যেটি শুধু একটা যুদ্ধের ইতিহাস নয়, বরং ধর্ম, ন্যায়, আত্মত্যাগ ও জীবনের এক গভীর শিক্ষা।
মহাভারত হচ্ছে একটি অসাধারণ মহাকাব্য, যেটি রচনা করেছেন মহর্ষি বেদব্যাস। এই কাহিনীতে আছে কুরুবংশের রাজাদের গল্প, পাণ্ডব ও কৌরবদের সংঘর্ষ, কৃষ্ণের জ্ঞান, ধর্মের পথ ও ধর্মসংকটের মুহূর্ত। মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল শ্রীমদ্ ভাগবত, যা আজও মানুষের জীবনের পথ প্রদর্শক।
কাহিনীর শুরুতে মহর্ষি ব্যাস দেবদত্তের অনুপ্রেরণায় এই মহাকাব্য রচনা করেন। তিনি এই গ্রন্থ লিখবার জন্য ভগবান গণেশের শরণাপন্ন হন। এবার ভগবান গণেশ ব্যাসদেবকে একটা শর্ত দেন। শর্তটা হচ্ছে, ব্যাসদেব যদি না থামেন তাহলে ভগবান গণেশ অনর্গল লিখতে থাকবেন। কেননা বেদ এই মহাভারতে ব্যাসদেবের আগের যে সময়টা ছিল সেই সময়টাতে শুনে শুনে মনে রাখতে হতো, তাই কিন্তু বেদের আর একটা নাম শ্রুতি। তো এই বেদ যখন শুনে শুনে মনে রাখা লাগতো, এবার গণেশজিকে যদি ব্যাসদেব অনর্গল বলতে থাকেন তাহলে তিনি যে ভাবার সময়টা কম পাবেন। সেজন্য ব্যাসদেব কি করতেন, বলতে বলতে কিছু জটিল জটিল শব্দ উচ্চারণ করতেন, যেগুলো গণেশজি লিখতে লিখতে তিনি পরের অধ্যায়টাকে ভেবে নিতে পারেন।
মহাভারতের মূল কাহিনী শুরু হয় হস্তিনাপুর রাজবংশ থেকে। রাজা শান্তনু, গঙ্গা, দেবব্রত, সত্যবতী এদের সম্পর্ক ও ঘটনার মাধ্যমেই গড়ে ওঠে কুরুবংশের ভবিষ্যৎ। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে কুরুবংশের শুরুর বীজ রোপণ হয়, কিভাবে রাজনীতির জটিলতা, প্রেম, ত্যাগ, প্রতিজ্ঞা তৈরি করে ভবিষ্যতের যুদ্ধের ভিত্তি।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্রথম অধ্যায়ের এবং আমাদের এই মহাভারত কথা চ্যানেলের প্রথম অধ্যায়ের সূচনা পর্ব। আগামী পর্বে আমরা জানব রাজা শান্তনু ও গঙ্গা দেবীর রহস্যময় প্রেম কাহিনী এবং দেবব্রত অর্থাৎ মহামহিম ভীষ্ম, তার জন্ম কাহিনী। আর এমনই রোমাঞ্চকর কাহিনী শোনার জন্য বা উপলব্ধি করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে আমাদের যে সনাতনীরা আছে সবাই এই মহাভারত কথা সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।